চলো চলো
এই ট্রলার ভাসতে ভাসতে মোবাইল নেটওয়ার্কের আওতায় আসলে জেলারা উদ্ধার সহায়তা চেয়ে কোস্ট গার্ড ও নৌবাহিনীকে অবগত করে। এ সময়
সর্বশেষ তথ্য দেওয়ার জন্য আমরা টিআইডব্লিউ থেকে আপনাদের সাথে যুক্ত আছি।
এফবি জুনায়েদ নামক একটি ফিশিং ট্রলার ভোলা জেলার মনপুরা হতে মাছ ধরার উদ্দেশ্যে গভীর সমুদ্রে গমন করে। এই সময় ফিশিং ট্রলারটি বিকল হয়ে গেলে নিয়ন্ত্রণহীনভাবে গভীর সমুদ্রে ফিশিং ট্রলারটি ভাসতে থাকে। গতকাল 30শে মে 2023-এ ফিশিং ট্রলারটি যখন মোবাইল নেটওয়ার্কের আওতায় আসে, ওই সময় উদ্ধার সহযোগিতা চেয়ে বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ কোস্ট গার্ডকে অবগত করে। উক্ত সময় ফিশিং ট্রলারটি তাদের কাছে কোনো ধরনের জিপিএস বা এই ধরনের যন্ত্র না থাকার কারণে তাদের সুনির্দিষ্ট লোকেশন দিতে সক্ষম হয়নি, যে কারণে বাংলাদেশ কোস্টগার্ড এবং বাংলাদেশ নৌবাহিনী সমন্বিতভাবে উদ্ধার অভিযান পরিচালনা করে। বাংলাদেশ নৌবাহিনীর মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট এই ফিশিং ট্রলারটির অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ প্রদান করে, যার ফলশ্রুতিতে কোস্টগার্ড স্টেশন কক্সবাজার এবং নিয়মিত অপারেশন সুরক্ষায় নিয়োজিত থাকা বিসিজিএস সবুজ বাংলা জাহাজ একসাথে উদ্ধার অভিযান পরিচালনা করে অদ্য 1200 ঘটিকায় এই ফিশিং ট্রলারটিকে অক্ষত অবস্থায় উদ্ধার করতে সক্ষম হয়। উদ্ধার পরবর্তীকালীন দেখা যায় এই ফিশিং ট্রলারে টোটাল 21 জন জেলে রয়েছে এবং এই জেলেদের তৎক্ষণাৎভাবে তাদেরকে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট প্রদান করা হয় এবং তার পরবর্তীতে এদেরকে খাবার সরবরাহ করা হয়। বর্তমানে জেলেরা সবাই অক্ষত অবস্থায় রয়েছে। এরা সবাই ভোলা জেলার মনপুরার বাসিন্দা এবং এদেরকে বর্তমানে মালিকপক্ষের নিকট হস্তান্তরের প্রক্রিয়া চলমান রয়েছে।
আমরা বাঁচতে বাঁচতে মানে অনেক সাগরে চলে গেছি। চলে যাওয়ার পরে দিয়ে আজকে 9 দিন মানে কোনো ইয়া পাইনি, আমরা নেট টেট পাই নাই। সাগরে সাগরে ছিলাম। সাগরে থাকার পরে দি মোটামুটি মানে আস্তে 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 ওই কাগজ আসিল, কাগজ দি বা বাতাসে বাবা আইসি, মোটামুটি নেট পাইছি ওর ইয়া এয়ারটেল সিমে। তারপরে দিয়ে আমরা ইয়া 999-এ ফোন দিছি। ফোন দেওয়ার পরে দি আমাদেরকে নৌবাহিনী জাহাজ সবুজ বাংলা ওনারা উদ্ধার করছে। উদ্ধার করার পরে দিয়ে তারপরে দিয়ে আমরা এই মানে কুলের ইয়া পাইছি।
এবার আমার শেষ সিরিজ যাবে হরে আমরা এই বাঁচতে বাঁচতে কোনো রকম লাল এখন কাগজ টাঙ্গাইলে তো কোনো রকম আসি রে। তো পরে দিয়ে আজ 13 দিনের দিন তো আমরা এই নেট পাইছি যে কোনো বোট আমার ধরে না, লাল জালে বোট ইয়া বোট কোনো ধরে না, বুঝলেন? দেশিকা বোট ছাড়া তো আর কোনো বোট ধরে না।
আমরা 13 দিন আগে বাইরে ছিলাম, বাইরের 3 দিন পর আমার শেপ ছিঁড়ে গেছে। হেয়ার পরে আমরা বাঁচতে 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 বাদাম দিয়া এই 13 দিন পরে যে আমরা নেট পাইছি, নেট পাইছি আর একটা মোবাইলে নেট পাইছি। পাওয়ার পরে আমরা কোম্পানির কাছে কল দিছি, কোম্পানি আবার নৌবাহিনীর কাছে কল দিছে, হেয়ার কোস্টগার্ডেও কল দিছে। দেওয়ার পরে আমরা এই কিছু ধরেন এক বেলা রাঁধছি, 3-4 বেলা খাইছি, এরকম করে বহুত কষ্ট টষ্ট করার পরে আমার নেভিরা আইনা কোস্টগার্ডে ধরেছে, নেভিরাও আমার খাবার লেগে লইয়ে গেছে, খাবার লইয়ে গেছে। বহুত কষ্ট করছে এরা আমাকে লেগে।
আমি এই যে 20-30 বছর বোন ভাই, আমি আর বাঁচবো না। তো তোরা যদি কেউ বাঁচস, তোরা আমার ছেলে মেয়ে দিয়ে চাইস। এইভাবে করতে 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 খাওয়া দাওয়া আর আমি আর খাওয়া দাওয়া নাই। এইভাবে করতে করতে কালকে দিনে 4টা বাজে এই ডেটের ভিতরে আইসি। আসি আর ফোন ধরছি, একজন কাছে ফোন করছি, ভাই আমরা তো মোবাইলে টিয়া পয়সাও নাই, আমরা তো বিপদে পড়ে গেছি, তো কীভাবে আমার করে বাঁচাস আমরা কোথায় নাই। এইখান থেকে কোম্পানির কাছে ফোন করছি, কোম্পানি আবার নৌবাহিনীর কাছে ফোন করছে, আবার এখানে ফোন কাছে ফোন করছে। তাতে অশোক রহমান আজকে কোস্টগার্ডে যাই, তো বাংলাদেশ সবুজ স্যারেরা যাই আজ আমাদেরকে উদ্ধার করছে, তাহলে স্যার আমরা আজ বাঁচতাম না।